আমাদের কাছ থেকে যদি পারচেস করেন আমরা রাখবো 800 টাকা। সেট কিনবে 8000 টাকা হইলেই একটা করে ইয়ারবাডস ফ্রি পাবে।
আর
9 2020 এটা নিতে পারবেন, এটা দাম রাখবো আপনার মাত্র 9000 টাকা। ফিঙ্গারপ্রিন্ট আপনার 8 GB RAM 256 GB, box charger সবাই ফুল ফ্রেশ, জিবি র্যাম 256 জিবি 9000 টাকা রাখবো, একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ ম্যাচ পাবে না। পিছনে পলি করা আছে, সামনে পলি করা আছে, আইএমইআই ম্যাচিং করা, মাত্র 10,500। এটা বেসিক রেট আছে 21,000 টাকা, 10,000 টাকা।
10,500 টাকা। 21,000 টাকার ফোন মাত্র 10,500।
সো এরপর চলে আসছে Oppo A16, Oppo A16 6 GB RAM 108 GB, box charger সহ পাবে, ফুল ফ্রেশ পাবে, মাত্র 8500।
আচ্ছা, A16 8,500 টাকা।
এটা মার্কেট প্রাইস আছে 19,000 টাকা। কালার আছে তিনটা, তিনটা দেওয়া যাবে আপনার। এটা বলে মাল্টা কালার, এটাও আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
জি,
তো display finger, 8 GB RAM 256 GB, box charger সব পাবে, চমৎকার ক্যামেরা, আপনি চালা ইউজ করা মজা পাবে।
S1,
হ্যাঁ, গেমও খেলতে পারবে, গেমিং প্রসেসর আছে।
বাহ চমৎকার।
ভাই সিঙ্গাপুর থেকে আগত, মাত্র ইউজ করছে 3 থেকে 4 মাস।
আচ্ছা, 3 থেকে 4 মাস ইউজ।
খুবই চমৎকার লেভেলের ফোন, এটা ইউজ করে চালায় মজা পাবে। Oppo A3s, Oppo A3s, এটার কালার আমাদের কাছে দুইটা আছে ভাইয়া, 6 জিবি র্যাম 128 জিবি, 4 জিবি র্যাম 64 জিবি।
আচ্ছা,
4 64-র দাম রাখবো 5000 টাকা, 6 100-এর দাম রাখবো 5500 টাকা।
5,000 টাকা। 5,
Y17 তো তিন ক্যামেরা, দুই ক্যামেরা, Y17 দাম রাখবো 7000 টাকা, ওইটাও আপনার 5000 এমপের ব্যাটারি, সব কিছু সেম টু সেম একই রকম দেখতে, জাস্ট ওটা তিন ক্যামেরা।
ওকে,
মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9,000 টাকা।
OnePlus 100, 5000 এমপের ব্যাটারি, পাঞ্চহোল ক্যামেরা। 9 আছে, নোট 9 ও গেমিং ফোন সব।
নোট 9 আছে, এগুলো সব গেমিং ফোন।
আমি প্রথমে শুরু করি নোট 7 দিয়ে। নোট 7 6 জিবি র্যাম 100 জিবি, বক্স চার্জার সব পাবে, ফুল ফ্রেশ, মাত্র 8000 টাকা।
নোট 7। আবার অনেকদিন পরে চলে আসলাম আমরা বিডি টপে। যারা আপনারা ফোন কিনতে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে অফারে, তারা কিন্তু আজকের এই ফোনগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা 6,000, 7,000, 8,000, 10,000, 12,000, 15,000-এর মধ্যে আপনাদেরকে ফোন দিয়ে দিব এবং সারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে আপনারা ফোন নিতে পারবেন। আমরা রয়েছে বিডি টপে, আমার সাথে রয়েছে শাহেন শাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আর দর্শকদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ওনারাও ভালো আছে, সুস্থ আছে। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহলেই সুস্থ থাকতে পারবেন, ভালোও থাকতে পারবেন, মনও ভালো থাকবে। তো আজকে অনেকদিন পরে অনেক সেট নিয়ে আসলাম, অনেক বললেও কম, অনেক বেশি আবার অনেক কম। তো আনকমন কিছু ডিভাইস আছে, Xiaomi, Oppo, Vivo, Realme, OnePlus, Google সবই পাবেন, প্রাইস কম পাবেন, সাথে গিফট পাবেন, চার্জার পাবেন, ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি পাবেন। আসতে না পারলে কুরিয়ারেও পাঠিয়ে দিব, আপনার কাছে চলে যাবে, আপনি দেখে শুনে পেমেন্ট করে দিতে পারবেন। আর আমাদের লোকেশন দুইটাই আসতে পারবেন। আর অ্যাড্রেসটা একটু বলে দিই, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত, এটা হলো আমাদের মেন আউটলেট, এটা হলো রাজউক ট্রেড সেন্টার লিফটে 3, শপ নম্বর 83। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, বুধবারে কেউ আসবেন না, বুধবার আমাদের বন্ধ থাকে। আর আমাদের সেকেন্ড আউটলেট সেটা উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটে 3, শপ নম্বর 20, ওইটাও বুধবারে বন্ধ থাকে। আর যারা ময়মনসিংহ, গাজীপুর, ভৈরব, দিনাজপুর, রংপুর, হ্যাঁ যারা এই ওদিক থেকে আসতে চান তারা ওইখানে আসতে পারেন, উত্তরা রাজলক্ষ্মী। আর এদিক থেকে যারা আসতে চান চিটাগাং, কুমিল্লা, নোয়াখালীর থেকে, তারা খিলক্ষেতেও আসতে পারেন। অল ওভার যারা খুশি আসতে পারেন। আর প্রতিটা ফোনে আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন। সাপোজ আমাদের এই ফোনে একটা স্টিকার লাগাই দিব, প্রতিটা ফোনে একটা স্টিকার লাগাই দিব, ওটা রেখে আপনি 7 দিন চেক করবেন, স্টিকারটা উঠাবেন না, কারণ আপনার ফোনটা যদি সমস্যা তাহলে আপনি চেঞ্জ পাবেন, ঠিক আছে?
জি, ওকে, তাহলে আজকে আমরা ফার্স্টে হচ্ছে কি আপনাদের কোন ফোনটা দেখবো ভাইয়া?
এই ফার্স্টে ফোনটা দিব। আর আজকে যারা ভিডিওটা স্কিপ করবে না, যারা ভিডিওটা 15 মিনিট অথবা 10 সেকেন্ড অথবা 5 মিনিট 7 মিনিট দেখবে, তারা অবশ্যই একটা এই কি বলে একটা ক্লু পাবে।
জি,
এই ক্লুটা যদি বলতে পারেন, আপনি যতবার বলবেন লটারির মাধ্যমে যদি আপনার নাম উঠে তাহলে অবশ্যই আপনাকে একটা প্লাগিং কোরআন দেওয়া হবে। সো এই প্লাগিং কোরআনটা নিয়ে কথা যখন উঠছে এটা বলি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা অনলাইনে খুবই ভালো সেল হয়।
আচ্ছা,
এটা 30 পারা দেওয়া আছে, এখানে বাটন আছে, বাটন যে প্লাগ করলেই আপনাকে কোরআন তেলাওয়াত শোনাবে।
হুম হুম, বাহ
তখন আপনি সুইচ দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন, নিচ করতে পারবেন। এখানে ডিটেলস হাদিস আছে, আপনার নামাজের নিয়ম হলে 5 ওয়াক্ত নামাজের ঘরের আপনি রাতের বেলা জ্বালালে ডিম লাইটের কাজও করবে, লাইট কমাতে পারবেন, বাড়াতে পারবেন। মোট 4টা বাটন দেওয়া আছে, ফরওয়ার্ড রিভাইন্ড সবই করতে পারবেন। সো এটা 1290 টাকা।
বাহ, চমৎকার।
আমাদের কাছ থেকে যদি পারচেস করেন আমরা রাখবো 800 টাকা। আর যারা আজকে আমার এই ধাঁধার এই ক্লুর বলতে পারবে তাকে এটা ফ্রি দেওয়া হবে।
800 টাকা।
আর পাশাপাশি যারা চার্জার সেট কিনবে 8000 টাকা হইলেই একটা করে ইয়ারবাস ফ্রি পাবে।
ওকে, হুম, 8000 টাকা হইলেই বিল একটা করে এগুলো পাবে।
একটা করে ইয়ারবাস ফ্রি পাবে, আর সাথে কাভার গ্লাস এগুলো পুরো দমে ফ্রি। সেটা 8000 না হোক 3000 হলেও ফ্রি পাবে।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, তো প্রথম আমরা চলে যাই ডান পাশ থেকে শুরু করবো আল্লাহ নাম নিয়ে, বিসমিল্লাহ। সো এইটা নিতে পারবেন, এটা Oppo A9 2020, A9 2020 এটা নিতে পারবেন।
A9 2020
এটা দাম রাখবো আপনার মাত্র 9000 টাকা, 9000 টাকা।
মাত্র 9000 টাকা, চমৎকার একটি ফোন দেখেন A9 2020।
এটা কিন্তু ভাই 8 GB RAM 256 GB, 8 GB RAM 256 GB, box charger সব পাবে, সাথে কাভার গ্লাস সব পাবে, সাথে একটা ইয়ারবাস ফ্রি পাবে, সাথে 2 বছর ওয়ারেন্টি পাবে, 7 দিনের চেকিং পাবে।
আচ্ছা, 8 জিবি 256 জিবির একটা phone, ইয়ারবাডস ফ্রি পাবে।
আর একটা কথা বলে দিই, আমাদের কোনো ফোন যদি ক্লোন হয়, ধরেন আমরা বলছি আপনাকে অরিজিনাল, আপনি পেয়ে গেছেন ক্লোন, তাহলে এটা জরিমানা হবে 2 লাখ টাকা।
আচ্ছা, চমৎকার। হুম হুম হুম, 2 লাখ টাকা,
বাট 2 টাকাও পাবেন না, সরি টু সে, মন খারাপ করেন না, আমাদের কাছে কোনো ক্লোন নাই, ঠিক আছে?
ক্লোন নাই। জি জি, কপি কপি।
ক্লোন বলতে বুঝছেন তো ভাই, কপি। সো ওটা না, আমরা যদি বলি কপি তাহলে অবশ্যই কপিই পাবেন আপনি। এটা হলো Oppo F11, Oppo F11, হ্যাঁ F11 gaming phone.
ওকে, ঠিক আছে। F11। হুম হুম,
আপনি স্ন্যাপড্রাগন 665 দেওয়া আছে, 5000 এমপের ব্যাটারি, আপনার 8 GB RAM 256 GB, 9000 টাকা রাখবো।
জি, মাত্র 9000 টাকা।
জি, এগুলোর কিন্তু মার্কেট প্রাইস ভাই আপনার আরও বেশি, 19, 20, 21 করে, ঠিক আছে?
আচ্ছা, জি,
এরপরে এটা চলে আসছে Vivo Y50, Vivo Y50 8 GB RAM 256 GB, box charger সব পাবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা পিছনে ফিঙ্গার, ঠিক আছে, পিছনে ফিঙ্গার, এটা নিতে পারবে মাত্র আপনার দাম রাখবো 9000 টাকা।
Vivo Y50। হুম হুম, কত? 9000 টাকা, মাত্র 9000 টাকা পেয়ে যাবেন।
জি ভাই, আমাদের এখানে ম্যাক্সিমাম ফোনে আপনার 9, 10, 10-এর মধ্যে 8 জিবি 2 জিবি, এটা কিন্তু ভাই পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে?
500 ক্যামেরা, 500 ক্যামেরা,
হ্যাঁ, এরপর হচ্ছে যে ওপ্পোর একটা বড় আছে Oppo A56 5G, Oppo A56 5G, side mount fingerprint, আপনার 8 GB RAM 256 GB, box charger সব ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ ম্যাচ পাবে না।
A56 5G। হুম হুম হুম,
পিছনে পলি করা আছে, সামনে পলি করা আছে, আইএমইআই ম্যাচিং করা, মাত্র 10,500। এটা বেসিক রেট আছে 21,000 টাকা, 10,000 টাকা।
10,500 টাকা। 21,000 টাকার ফোন মাত্র 10,500।
সো এরপর চলে আসছে Oppo A16, Oppo A16 6 GB RAM 100 GB, box charger সহ পাবে, ফুল ফ্রেশ পাবে, মাত্র 8,500।
আচ্ছা, A16 8,500 টাকা,
এটা মার্কেট প্রাইস আছে 19,000 টাকা।
19,000 টাকা।
Oppo Reno Z 8 GB RAM 256 GB, full fresh আছে, কালার আছে তিনটা, তিনটা দেওয়া যাবে।
Oppo Reno Z। হুম হুম,
আপনার এটা বলে মাল্টা কালার, এটাও আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, দেওয়া যাবে মাত্র 10,500 টাকা।
জি, ওকে। হুম হুম, 10,500 টাকা।
8 256 GB super AMOLED display, এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া।
জি,
আবার এটা ক্যামেরাও কিন্তু খুবই সুন্দর চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
বাহ, চমৎকার, সুন্দর।
হ্যাঁ জি, এই সামনেরটাও দেখা দিতে পারেন, এই দেখেন, সামনের ক্যামেরাটা ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার একটা ক্যামেরা দেখেন, বাহ।
তো এইটার আরেকটা ভার্সন আছে ভাই, রেনো Z2।
হুম হুম
এটা হলো রেনো জেড, আরেকটা আছে রেনো Z2, ওটা হলো pop up camera.
Pop up camera.
Pop up camera, ওটার বেশি ব্যাটারিটা বেশি, ওটার ব্যাটারি 5000, এটা ব্যাটারি 4050 এম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা,
সো ওইটা নিব 12,000 টাকা। ওটা হলো Reno Z2 pop up camera, ওটাও in display finger.
Okay,
so এরপরে চলে ইন ডিসপ্লে ফিঙ্গার আরেকটা ফোন আসছে আপনার Vivo Y73s 5G।
আচ্ছা,
Y73s 5G আপনার ডিসপ্লে ফিঙ্গার, 8 GB RAM, 256 GB, 8/256 GB, box charger সবাই ফুল ফ্রেশ পাবে।
হুম হুম
দাম রাখছি ভাই 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
এটা মার্কেট প্রাইস আছে আপনার 24,500 টাকা, 24 আরও একটু বেশিও থাকতে পারে।
আচ্ছা, 24,500 টাকা। ওকে, চমৎকার।
ভাই আপনি দেখছেন সবগুলো কিন্তু আইএমইআই ম্যাচিং করা, হ্যাঁ বক্স।
আইএমইআই ম্যাচিং বক্স সহ একদম। ওকে,
এরপর চলে যাবে আপনার Vivo S1 Pro, Vivo S1, এটাও display finger, 8 GB RAM, 256 GB, box charger সব পাবে।
Vivo S1,
চমৎকার ক্যামেরা, আপনি চালা ইউজ করা মজা পাবে, হ্যাঁ গেমও খেলতে হবে, এটা গেমিং প্রসেসর আছে।
বাহ চমৎকার। হ্যাঁ, কত?
তো এটার দাম রাখছি ভাই মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা, অনলি ফর 9,000 টাকা।
ওপ্পোর আরেকটা ফোন আছে, এটাও ডিসপ্লে ফিঙ্গার, Oppo F15।
F15।
Oppo F15, এটাও গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 675 দেওয়া আছে, বক্স চার্জার সবাই ফুল ফ্রেশ, কালার তিনটা আছে, ব্ল্যাক, রেড আর ব্লু, অফ হোয়াইট ব্লু।
হুম হুম আচ্ছা, হুম হুম
সো এটা দাম রাখছি 9,500 টাকা।
আচ্ছা,
আর ভাই এই যে 8,000 9,000 হলে যে আমি বলছি earphone free, type C headphone free, যেটা খুশি নিতে পারে।
9,500 টাকা। হুম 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 জি,
সো এরপরে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আরেকটা ফোন আছে, সেটা হলো আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro।
Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB, 8 GB RAM, 128 GB, box charger সব পাবে, ফুল ফ্রেশ ফোন, একদম ফ্রেশ।
হুম হুম
কালার আছে তিনটা, ব্লু, আপনার হোয়াইট আর ব্ল্যাক, তিনটা কালার হবে।
আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
দেখেন ভাই এখান থেকে পর্যন্ত যতগুলো ফোন দেখেছে 9 9 9 হয়েছে, কিন্তু বেসিক রেট কিন্তু 20,000, 26,000, 25,000 এরকম কিন্তু আপনি কিন্তু আজকে যে অফারটা পাচ্ছেন 50-50, বক্স চার্জার সহ, ফ্রেশ কন্ডিশন, চার্জার বক্স সহ,
জি হ্যাঁ, এগুলোর মধ্যেই হয়েছে। জি, তার মানে বলা যায় যে 50% কমে।
ডেফিনেটলি বলা যায় মানে 50 55 হয়েছে, 56 হয়েছে, 51ও আছে, 52ও আছে, মানে লেস। আবার বলেন না 52 51 কি ভাই এগুলি।
লেস,
সো আমাদের এখানে কিন্তু আপনি বক্স চার্জার সহকারে ফুল ফ্রেশ পাইতেছেন, আবার ওয়ারেন্টি, আবার গ্যারেন্টি, আবার সমস্যা হলে রিপ্লেসও পাইতেছেন ভাই।
পার্সেন্ট লেস,
তো দারুণ offer, top BD top offer.
দারুণ offer. Top bit
So এরপরে চলে যাব আপনার Vivo Y33s। Vivo Y33s, এটা কিন্তু 50 megapixel camera, 5000 ampere battery.
Vivo Y33s। হুম হুম
এটা হলো দুবাই সিঙ্গাপুর থেকে আগত, মাত্র ইউজ করছে 3 থেকে 4 মাস।
আচ্ছা, 3 থেকে 4 মাস ইউজ।
খুবই চমৎকার লেভেলের ফোন, এটা ইউজ করে চালায় মজা পাবে। এটা ধরনের আমি বলতে পারি এটা গ্যারান্টি, তার কোনো ওয়ারেন্টি হবে না।
জি,
এটা গ্যারান্টি, সে 2-1 বছর সে এটা নিয়ে কোনো আমাকে ফোন দিবে না।
ওকে, হুম হুম হুম
দাম আমাদের দেওয়া আছে বেসিক 16,200 টাকা, আজকে রাখবো 14,200 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
জি, 14,200 টাকা।
এখন এটা তো ভাই আমার প্রাইস, এটা বেসিক প্রাইস আছে 21,000 টাকা।
আচ্ছা, জি, 21,000 টাকা আছে বেশি প্রাইস।
জি, সো এই হলো আপনার Oppo A77, Oppo A77 21,990 টাকা দেওয়া আছে, আজকে 10,000 টাকা রাখবো।
ওকে, A77। জি,
8 GB RAM, 256 GB, side mount fingerprint, box charger সব হবে। কালার আছে দুইটা, ব্লু সরি ইয়েলো আর ব্ল্যাক। ঠিক আছে, আমরা একটু ব্যাকে যাই, এখানে আরো কিছু কম দামি ফোন আছে।
ব্ল্যাক। আচ্ছা, জি, একটু দেখে নিই।
যেমন এইটা অনেকে খুঁজে ভাই বাটন ফোনের দামে আমরা ভাই একটা স্মার্টফোন দেন।
জি,
এখন বাটন ফোনই পাওয়া যায় ভাই 4,000 5,000 টাকা দিয়ে, নোকিয়ার আছে, মটোরোলা আছে, স্যামসাংয়ের আছে।
রাইট। হুম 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 হুম
সো এই ফোনটা হলো ওপ্পোর একসময় হিট একটা phone, A57, A57 সামনে finger, iPhone category, iPhone looks, 4 GB RAM 64 GB, মাত্র 4000 টাকা ভাই।
Oppo হিট একটা ফোন A57, জি, মাত্র 4000 টাকা, মানে বাটন ফোনের দামে স্মার্টফোন।
ডুয়েল সিম ভাই, এখানে ইউটিউব চালাবে, মেসেঞ্জার চালাবে, ফেসবুক চালাবে, ইমো চালাবে, বুঝেন নাই? 4000 টাকা। আবার ফিঙ্গারও আছে, আবার বক্সও আছে, আবার কাভারও আছে, আবার গ্লাসও আছে, আবার কি ভাই ওয়ারেন্টিও আছে, আবার কি ভাই গ্যারান্টিও আছে।
ফিঙ্গারও আছে, বাহ চমৎকার, ওয়ারেন্টিও আছে, গ্যারান্টিও আছে।
আর কিছু?
না আচ্ছা সুপার, ওকে, হেডফোনও দিয়ে দিবেন।
আর কিছু না। আচ্ছা তাহলে একটা হেডফোনও দিয়ে দিলাম, হেডফোনও দিয়ে দিলাম, এটা বাকি থেকে গেল না।
আচ্ছা ঠিক আছে, জি,
সো সিমটা দিতে পারবো না, সিমটা তার কিনে নিতে হবে।
<laughs> ওকে, তারপরে
মেমোরি কার্ড আর সিম আপনি কিনে নেন ভাই। এটা হলো Oppo A3s, Oppo A3s, এটার কালার আমাদের কাছে দুইটা আছে ভাইয়া, 6 GB RAM 128 GB, 4 GB RAM 64 GB.
হুম হুম, আচ্ছা
4 64 দাম রাখবো 5000 টাকা, 6 100 দাম রাখবো 5500 টাকা।
5000 টাকা,
বক্স চার্জার সহ ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, সাথে কাভার গ্লাস সব কিছু পাবে।
5500 টাকা। হুম হুম, খাবার গ্লাস পেয়ে যাবেন। ওকে, তারপরে
হ্যাঁ, এই যে ভাই মাল আছে ভাই, হিউজ মাল আছে দেখেন, হ্যাঁ প্রচুর মাল আছে।
প্রচুর মাল আছে, দেখেন প্রচুর মাল আছে।
এরপরে ভিভো Y93, 6 GB RAM 100 GB, box charger সহ ফুল ফ্রেশ, পিছনে পলি সামনে পলি, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেবে, সুপার ডুপার ফ্রেশ।
Y93
দাম রাখছি ভাই মাত্র 4500 টাকা।
কত? 4500 টাকা।
এই অফারটা এই প্রথমেই দিলাম। ভিভো Y93 এতদিন আমরা বিক্রি করতাম 5500, 5000, এই আপনার ভিডিওতেই প্রথম 4500 বললাম।
আচ্ছা,
এটা কোনো ভিডিওতে নাই ভাই।
4500 টাকা পেয়ে যাবেন। আচ্ছা,
চাও আবার বক্স চার্জার সহ কাভার গ্লাস সহ, দেখেন একটা কাভারের দাম 150 টাকা, একটা গ্লাসের দাম 100 টাকা, 250 টাকা তো এখানে গেল গা।
রাইট, জি,
সে সেটের দাম কত হইলো? 4250 টাকা, হ্যাঁ এমনই বললো।
এমনই পড়লো। ওকে, তারপরে ভাইয়া
সো এরপরে Oppo A5s, Oppo A5s আপনার সুন্দর একটা কালার, এটা কালার আছে তিনটা, আপনার যেটা পিঙ্ক রোজ বলে, ব্লু আছে, আর আপনার আছে ব্ল্যাক আছে, তিনটা কালার আছে।
A5s। হুম হুম, আচ্ছা, ব্ল্যাক আছে,
6 GB RAM 100 GB, finger টিঙ্গার সহ 5000 এমপের ব্যাটারি, মাত্র 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ, এই ফোনটা খুবই ভাইরাল একটা ফোন, ভিভো Y19, Vivo Y19।
Y19,
এটা হলো আপনার 8 GB RAM 256 GB, 6 GB RAM 100 GB, দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে,
বক্স চার্জার সহ পাবে, ফুল ফ্রেশ, একদম চমৎকার লেভেলের ফোন, চালায় আরাম পাবে। 6 100 রাখবো 8500, আর সরি 6 100 8000 টাকা রাখবো, আর 8 256 8500, ঠিক আছে।
8000 টাকা, 8500।
এটা বেসিক রেট আছে ভাই 18,990 টাকা।
ওকে,
তো আপনি আমাকে দিবেন 8500 টাকা আর 8000 টাকা, তার মানে দেখেন ভাই আপনাকে 10,000 টাকায় লেস পাই যাচ্ছেন।
18,990 বেসিক আছে। ওকে, অনেক লেস, অনেক লেস।
হ্যাঁ ঠিক আছে, 10,000 টাকা লেস।
ওকে,
এই ফোনটাও viral phone, Vivo Y11, Vivo Y11, 5000 এমপের battery, 6 GB RAM 100 GB, box charger সব হবে 6500 টাকা, 6500 টাকা।
Y11, হুম হুম, 6500 টাকা,
এটা আনলেই সেল ভাই, আনলেই সেল সেম।
আনলি সেল, এত রানিং।
এইটা এত রানিং। এটা আরেকটা আছে সিনিয়র ভাই, সেটা হলো Y17।
আচ্ছা, হুম হুম,
Y17 তো 3 ক্যামেরা, 2 ক্যামেরা। Y17 দাম রাখবো 7000 টাকা, ওইটাও আপনার 5000 এমপের ব্যাটারি, সব কিছু সেম টু সেম, একই রকম দেখতে, জাস্ট ওটা 3 ক্যামেরা।
ওকে, 3 ক্যামেরা। ওকে, তারপরে A31,
Oppo A31, Oppo A31 box charger সব পাবে, 6 GB RAM 128 GB, 8000 টাকা, আর 8 256 জিবি 8500 টাকা, 8500।
8500 টাকা।
Vivo Y20 over phone, হ্যাঁ এটার ওভার পাঠাও ফোন বলে, যারা ওভার পাঠাও চালায় তাদের কাছে দেখবেন এই ফোনটা বেশি যায়।
আচ্ছা, over phone, জি, উবার পাঠাওয়ালা এটা রাখে।
হ্যাঁ এই জন্য এই ফোনের নাম ওভার ফোন।
আচ্ছা,
সো এইটাও সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি, 8 256 GB, box charger সবাই ফুল ফ্রেশ, পলি করা আছে পিছন সামনে দুই দিকে, কোনো স্ক্র্যাচ থাকবে না, একদম সুপার ফ্রেশ।
হুম হুম,
দাম রাখছি ভাই 8500 টাকা, 8500 টাকা আখিরি প্রাইস ভাই।
8500 টাকা আখেরি প্রাইস।
এটা শেষ হবে, এই ভিডিও শেষ হবে, প্রাইসটাও শেষ হবে। এরপর আমাদের নতুন প্রাইস আসবে, নতুন এই হবে।
আচ্ছা ঠিক আছে, নতুন স্টকের সাথে নতুন প্রাইস আসবে।
এখন তো আগস্টের চলছে, আগস্টে মানে স্বাধীনতা দিবসে, সেজন্য স্বাধীন অফার দিচ্ছি।
আচ্ছা,
স্বাধীন যে সব মাস চলে যাবে আর সেপ্টেম্বর চলে আসবে, উত্তাল হয়ে যাবে।
জি, উত্তাল হয়ে যাবে। ওকে, তাড়াতাড়ি নিয়ে নেন।
সো ভিভো Y15s, জি জি, ভিভো Y15, S বাদ দিয়ে দিলাম, Y15, ওয়াইটাও বাদ দিয়ে দিই, V15, Vivo V15, এটা হলো পপ আপ ক্যামেরা, আপনার 6 GB RAM, 100 GB, box charger সব হবে।
ওকে, Y15s, Y15, জি, Vivo V15, ওকে,
যারা পপ আপ লাভার, যারা এই ফোনটা নিতে যাচ্ছেন, ফুল স্ক্রিন ডিসপ্লে, ঠিক আছে? এই দেখেন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি বেশি করে পড়বেন, বেশি বেশি করে সওয়াব পাবেন।
full screen display, কত সুন্দর বাণী লেখা আছে। জি,
সো এইটা দাম রাখছি ভাই 9000 টাকা, মাত্র 9000 টাকা, বক্স চার্জার সাথে ইয়ারবাডস, হেডফোন যেটা খুশি নিতে পারবে, সমস্যা না।
মাত্র 9000 টাকা।
আর যারা আমি বলছিলাম যে এই পর্যন্ত যারা আসতে পারবে একটা ক্লু দিব, তো আমি প্রথমে কোন সেটটা দেখাইছি সেটা যদি আপনারা বলতে পারেন, যে যত বেশি কমেন্ট করবেন তারা একটা অবশ্যই জিতে নেবে।
আচ্ছা,
যদি সোহাগ ভাই নেক্সট আমাদের ভিডিও এসে লটারিটা করে, অবশ্যই ডেফিনেটলি পাবে। আর সোহাগ ভাইকে লটারি করার জন্য আপনাকে কমেন্ট বেশি বেশি করবেন, যারা নেক্সট ভিডিও যেন করে, সোহাগ ভাই যেন নিজে এসে বলে ভাই আমাদের নেক্সট ভিডিওতে যে অফারটা ছিল এটা আজকে লটারিটা করবো।
ওকে, আচ্ছা, প্লাগ ইন কুরআন কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। সো অবশ্যই বলতে হবে যে প্রথম কোন ভিডিও, কোন প্রোডাক্টটা দিয়ে ভিডিওটা শুরু হয়েছিল।
হ্যাঁ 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 রাইট।
দাঁড়ান ভাইয়া, তারপরে
এরপর যে ফোনটা দেখাবো এক সময় জাতির ক্রাশ ছিল OnePlus 100, OnePlus 200, OnePlus 100, one Google 5a, এগুলো কিন্তু সবই আছে আমার কাছে।
OnePlus 100, জাতির ক্রাশ।
জাতির ক্রাশ। এই ফোন একসময় বেচতাম 16-17 করে, বাট এখন স্টিল now এই স্বাধীন দেশে স্বাধীন অফার দিয়ে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
হুম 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 মাত্র 9000 টাকা।
OnePlus 100, 5000 MB battery, punch hole camera ভাই, পাঞ্চহোল ক্যামেরা, 5000 MB battery, 4 GB RAM, 64 GB, game টেম সবই খেলতে পারবেন। ওয়ান প্লাসের একটা যে লোগো আছে এটাই এনাফ ভাই, এটাই এনাফ।
জি, এটাই ইনাফ।
এটা দেখেই আপনি মনে করেন যে 2 বছর এমনি চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, রাইট, ওকে।
এরপর আমরা এখানে যাব সামনের দিকে, সেটা হলো ভিভো Y15s, Vivo Y15s 5G phone, আপনার side Mount fingerprint, 50 megapixel camera, digital 50 megapixel camera ভাই, ঠিক আছে?
হুম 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 ডিজিটাল 55 মেগাপিক্সেল ক্যামেরা।
জি, ডিজিটাল 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে, আচ্ছা,
সো এটা 8 GB RAM, 256 GB, box charger সব পাবে, ফুল ফ্রেশ পাবে। দাম রাখছি ভাই 10,000 টাকা, 10,000 টাকা, জি মাত্র 10,000, Super price.
হুম হুম মাত্র 10,000 টাকা। আচ্ছা, super price, super price.
এটা হলো আপনার Vivo Y16, Vivo Y16 special rose edition, rose colour.
Y16। হুম হুম জি,
So এটা দাম রাখছি ভাই মাত্র 13,800 দেওয়া আছে, আজকের প্রাইসে 11,800, 11,800।
11,800, 11,800।
ভিভো S1 Pro এটা দেখাইছি, এটাও দেখাইছি, এটা এই যে এটা বাকি ছিল।
আচ্ছা, ওকে, Redmi 14C, 14C, ওকে,
এরপর হচ্ছে Redmi 14C, Redmi 14C, এটা হলো 8 GB RAM, 256, ফুল ফ্রেশ, মাত্র 7 দিন ইউজ করছে। দাম রাখছি অবিশ্বাস্য দাম রাখছি 9500 টাকা, 9500, ফুল ফ্রেশ, কালার আছে তিনটা, তিনটা কালারই দেওয়া যাবে।
মাত্র 7 দিন ইউজ, 9500 টাকা। ওকে, চমৎকার।
এরপরে চলে যাবো ভাই Redmi 11 Prime, Redmi 11 Prime basic price আছে 21,000 টাকা, আমাদের সেল প্রাইস 16,500 টাকা, আজকে রাখছি 14,500 টাকা।
Redmi 11 prime, হুম হুম
ভাই এই ফোনটা নিলে সে গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি না, কোনো ওয়ারেন্টি হবে না, অনলি ফর গ্যারান্টি।
14,500 টাকা। হুম, গ্যারান্টি, 2 বছর আর আসবেন না।
2 বছর আপনি আসবেন না, আসবেন না।
আচ্ছা
এটা ভাই দুবাই সিঙ্গাপুরের প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ, একদম ও পুরা দমে ওকে চেকিং করা আছে, যেটা নেবেন সে নিয়েই যাবেন।
আচ্ছা, ওকে,
এটার সাথে কিন্তু ভাই বক্স চার্জার পাবে না, শুধু ডিভাইস পাবে আর ক্যাশ মেমো পাবে।
আচ্ছা, ডিভাইস আর ক্যাশ মেমো পাবে।
জি জি। তো এরপরে চলে যাবো এইখানে একটা phone, Xiaomi Note 8, Xiaomi Note 8 Pro, যারা game lover, game প্রিয়, নোট 8, নোট 8 প্রো, এখন যেই সেটগুলো দেখাবো এগুলো কিন্তু সবাই গেমিং ফোন।
ওকে, Note 8, Note 8 Pro,
এই যে Gaming phone, সবই গেমিং ফোন।
gaming phone.
যারা একসময় জাতির ক্রাশ ছিল, Xiaomi দেখাইছে, চিনাইছে যে এই সোজা হয়ে যাও ফোনগুলো, এগুলো কি ফোন, এই যে দেখেন ভাই সবগুলাই গেমিং।
হুম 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 হুম
আরও আছে ভাই, এই যে নোট 9 আছে, নোট 9ও গেমিং ফোন সব।
নোট 9 আছে, এগুলো সব গেমিং ফোন।
আমি প্রথমে শুরু করি নোট 7 দিয়ে। নোট 7 6 GB RAM, 100 GB box charger সব পাবে, ফুল ফ্রেশ, মাত্র 8,000 টাকা।
নোট 7 8,000 টাকা।
12,000 13,000 টাকার নিচে সেল করতাম না ভাই। তো এখন এটার চল গেছে, হয়তো অনেক ফোন আসার কারণে এটা এখন ব্যাকডেট হয়ে গেছে, এই জন্য দামটাও কমিয়ে দিলাম 8,000 টাকা, ঠিক আছে।
হুম হুম ওকে, 8,000 টাকা।
এরপর হচ্ছে নোট 7 প্রো, নোট 7 প্রো এইটা কিন্তু ভাই চালাইছে মাত্র আপনার 1 থেকে 2 মাস, 1 থেকে 2 মাস।
আচ্ছা,
এটা বাইরের থেকে আসছে, বাংলাদেশে ইউজ না, ফুল ফ্রেশ আছে, একদম পলিটা মতো লাগানো হয়েছে, সামনে যে পলিটা, 8,500 টাকা, 8,000, 8,500।
হুম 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 8,500 টাকা।
এরপরে চলে আসতেছে ভাই নোট 8, Xiaomi Note 8, বাংলার রকার বলে এটাকে, বাংলার রকার, বাংলার গেমার, এটারে বলে নোট 8।
8,000, 8,500। ওকে, নোট 8 বাংলার রকার। হুম হুম হুম
এটাও কিন্তু ভাই 2-1 মাসে ইউজ হয়েছে, ফুল ফ্রেশ আছে, এটা দাম রাখছি 9,000 টাকা, 8, 8.5, 9, ঠিক আছে।
মাত্র 9,000 টাকা। জি,
এরপর হচ্ছে নোট 8 প্রো ভাইয়া, নোট 8 প্রো 8 GB RAM 256 GB, 6 GB RAM 128 GB, দুইটা আছে, 6 128 10,000 টাকা, আর 8 256 জিবি 11,000 টাকা।
নোট 8 প্রো
তাও আবার বক্স চার্জার সহ, কালার আছে দুইটা, দুইটা কালার দেওয়া যাবে।
11,000 টাকা। আচ্ছা, চমৎকার।
এরপর হচ্ছে ভাই নোট 9 বস, নোট 9, 7, 7 pro, note 8, note 8 pro, note 9।
নোট 9, হুম হুম
<coughs> So এটার দাম রাখছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা অনলি ফর
<coughs> জি ভাই, এগুলো কিন্তু বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ফুল ফ্রেশ একের।
বক্স চার্জার সহ।
অনেকে আমার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, অনেকে আছে বিজনেস করতে যাচ্ছেন, প্রোডাক্ট পাচ্ছেন না, আসেন আপনাকে ভালো রেট দিব, একদম ঠান্ডা অফার দিব, ঠান্ডা অফার দিব।
হুম হুম হুম
সো আপনার প্রাইস শুনে আপনার নিজের খুব ভালো লাগবে, আরাম লাগবে। গরমের ভিতরে যখন একটা এসি বাতাস যেমন লাগে, তখন আমার প্রাইস শুনে আপনার এমন ঠান্ডা লাগবে, শান্তি লাগবে।
আচ্ছা,
যে আসেন, বাইরের দেশে না যাই, আপনি লিবিয়া, অনেকে ইটালি, স্পেন যাওয়ার জন্য অনেক অনেক কিছু করেন, বাংলাদেশে থাকেন ভাই, বাংলাদেশে বিজনেস করেন, বাংলাদেশে বিজনেস করলে অনেক কিছু করতে পারবেন।
ওকে,
বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, বাবা মা আছে, সন্তান আছে, এদের নিয়ে থাকেন, আরামে থাকেন, ভালো লাগবে, ঠিক আছে। একটু বসো। সো রেডি,
হ্যাঁ,
যেটা বলতেছিলাম, বাংলাদেশে বিজনেস করেন, আপনার বাসায় আপনার এলাকার মধ্যে একটা দেন, আপনি উদ্যোক্তা হন, আপনার উদ্যোক্তা হলে আরও দুজন আপনার কাছে আন্ডারে থাকতে পারবে, চাকরি করে জব করতে পারবে, এটা আপনারও ভালো লাগবে। ব্যবসা বাণিজ্য বড় করেন, সাহস দেখান। এই টাকাগুলো আপনার বাইরের দেশে দেন, দালালের কাছে দেন, এই কত ধরনের রিস্ক থাকে ভাই। বাংলাদেশে অনেক ব্যবসা আছে, বুদ্ধি খাটান, টাকা খাটান, ইনভেস্ট করেন, দেখবেন যে সবাই সুখী, আপনিও ভালো থাকবেন, আপনার ফ্যামিলিও ভালো থাকবে ইনশাল্লাহ। সো এরপরে চলে যাব আপনার Xiaomi Note 5, Xiaomi Note 5 6 GB RAM 100 GB box charger 7,500 টাকা ভাইয়া, 7,500 ভাই।
ওকে, তারপরে note 5 মাত্র 7,500।
এটা কিন্তু সামনে ফ্ল্যাশ আছে, পিছনে ফ্ল্যাশ আছে, চমৎকার একটা ফোন ভাই।
হুম হুম আচ্ছা, ভালো ওয়েট আছে, ভালো ওয়েট আছে।
এটা ওয়েট আছে অনেক, দেখেন ভাই কত ওয়েট, দেখছেন? হ্যাঁ ভালো ওয়েট, এটা কিন্তু মেটাল বডি ভাই, হ্যাঁ এই জন্য ওয়েটটা বেশি।
মেটাল বডি না টোটালি? আচ্ছা,
এরপর হচ্ছে Redmi 5 Plus, Redmi 5 Plus 4 GB RAM 64 GB মাত্র 7,000 টাকা ভাইয়া।
Redmi 5 plus 7,000 টাকা অনলি ফর।
14-15 হাজার টাকা নিচে সেল হতো না, 7,000 টাকা দিয়ে এখন একটা ভালো ফ্রেশ ফোন পেয়ে যেতেছেন ভাইয়া।
ওকে
তারপর দেখেন ভাই Redmi 5, আমরা কিন্তু এই ফোনটা পিটায় পিটায় দেখাইতাম, পিটায় পিটায় দেখাইতাম।
বাই বাই।
সো এখন আর পিটায় পিটি করি না, কারণ দেখাইতে অভ্যস্ত হয়ে গেছে।
জি
13,000 টাকা নিচে সেল হয় না ভাই, মাত্র এখন পাইতেছে কত জানেন?
জি। কত কত?
মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকায়।
মাথা নষ্ট করতে চেয়েছিলেন না, মাথা নষ্ট না, সেটও নষ্ট না, ভালো সেট পাইবো, দাম কম পাইবো।
মাথা নষ্ট, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
তো এরপরে চলে যাবো ভাই Xiaomi Max 1, ইতিহাসের সেরা ফোন, এখন নাই বললে চলে, জাদুঘরে রাখার মতো ফোন, বুঝছেন ভাই?
তারপরে ম্যাক্স ওয়ান। হুম হুম। আচ্ছা,
এই যে জাদুঘরে রাখার মতো ম্যাক্স 1, 3 জিবি র্যাম, 64 জিবি, দাম রাখছে ভাই মাত্র ৮,০০০ টাকা।
কত?
এটা বেসিক রেট শুনবেন কত?
৮,০০০ টাকা। কত?
২১,০০০ টাকা, ৮,০০০ টাকা।
২১,০০০ টাকা ফোন মাত্র ৮,০০০ টাকা।
তো এটা কি ভাই 50% বলা যায় নাকি 70% বলা যায়?
আচ্ছা <laughs>
তো এরপরে চলে যাবো নোটের একটা, আমাদের একটা ফোন আছে ভাই, সবকিছু ওকে আছে ভাই, সিম পায় না, সমস্যা এখানে সিম পায় না, ওয়াইফাই পায় না, দাম দিয়ে দিচ্ছি পানির দামে, চিরার দামে হীরা, ৫,০০০ টাকা।
আচ্ছা, সিম পায় না। কত? কত? ৫,০০০ টাকা অনলি ফর, মাত্র ৪,০০০ টাকা।
আচ্ছা যান ৪,০০০ টাকা, যান এটাই ফাইনাল।
ওকে, নোট 8।
৪,০০০ টাকা দেন নোটেড ভাই, আপনি ঠিক করে নিয়েন, সিম পায় না ভাই, ওয়াইফাই পায় না, বাকি সবই তো না, ওয়াইফাই পেলে তো এটা সেটার দাম হয়ে যাবে ৮,০০০ টাকা।
জি, ওয়াইফাই পায়? ওয়াইফাই পায় না। আচ্ছা, ওয়াইফাই পায় না, সিম পায় না। ওকে
সো আরেকটা ফোন আছে ভাই ৫৪,০০০ টাকার ফোন, মোটো রেজার। এই যে দেখেন ভাই চলে আসে, এটা কিন্তু ভাই ডাবল ডিসপ্লে, বুঝছেন?
ওকে, মোটর রেজার।
মোটো রেজার, এটা একটু বান্ডিং ইস্যু আছে, এটা মনে করেন এটার উপরে রোলার কষ্ট হয়তো হাতে পড়ে গেছে।
আচ্ছা
এখানে দুইটা ডিসপ্লে ভাই, এই ডিসপ্লে ফুললি কাজ করে।
ওকে, জি,
আবার এই যে এই ডিসপ্লেতে একটু গ্রিন লাইন আছে। ৫৪,০০০ টাকার ফোন, 5 জিবি, 8 জিবি র্যাম, 256 জিবি, মাত্র ৮,০০০ টাকা ভাইয়া, ৮,০০০ টাকা মোটো রেজার।
৮,০০০ টাকা মোটর রেজার।
আমি কিন্তু ইউটিউব এখানে এই ডিসপ্লেতে কিন্তু হচ্ছে, আপনি কিন্তু ওই ডিসপ্লেতে যেতে হচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন ভাই, এই যে ডিসপ্লেটা না, এই দেখেন ইউটিউব, এখানে আপনি সব কিছু করতে পারছেন, গান টান শুনে, আমার নেট কানেক্ট করে না, মেসেজ আসছে, হ্যাঁ আপনি এখানে মিনিমাইজ করতে পারছেন, চেঞ্জ করতে পারছেন, সেটিংয়ে ঢুকতে পারছেন, আপনার প্লে স্টোর আছে, প্লে স্টোর ঢুকাতে পারছেন, এই যে প্লে স্টোর, এভরিথিং আপনি এখান থেকে করতে পারছেন। হ্যাঁ, আপনার যদি মন চায় তাহলে আপনি এখানে যাবেন, ঢুকবেন, কাজ করবেন, সমস্যা নেই।
ওকে,
মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি জি, ৮,০০০ টাকা মোটো রেজার, যার শখ আছে পূরণ করে ফেলেন মোটো রেজার।
ওকে,
সিম টিমের জন্য 100 100 ভাই, সিম পাবে, কথা বলবেন, সব ঠিক আছে, খালি বান্ডিং ইস্যু ভাই, পুড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, একজনের দামটাও কমে গিয়েছে।
আচ্ছা, ভেঙে গিয়েছে। ওকে,
সো এরপরে চলে যাব আপনার Sony Xperia Mark 2 10 Mark 2।
Xperia Mark 2।
এটা হলো আপনার side mount finger 5G phone.
হুম হুম।
এটা ওয়াটারপ্রুফ ছিল, পানিতে ভিজাইতে ভিজাইতে এটার ভিতরে পানি ঢুকে ফেলেছে।
আচ্ছা
পানি ঢুকানোর কারণে এই জায়গাটা একটু ই হয়ে লালচে অথবা নীল হয়ে গেছে, বেশি পানি খেয়ে ফেলেছে, এই জন্য মানুষ পানি খেলে নীল হয়ে যায় না, মোবাইলটাও পানি বেশি খেয়ে ফেলছে, নীল হয়ে গেছে।
আচ্ছা, জি,
সো এটা দিব আজকে ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
আচ্ছা, কত? ৮,০০০ টাকা। আচ্ছা,
আর যদি ওকে নেন, মাত্র ১২,০০০ টাকা, 12 অল ওকে ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। ওকে, ঠিক আছে।
এরপর হচ্ছে Realme 7 5G, Realme 7 5G আমাদের কাছে 4G ছিল, এখন চলে আসছে 5G, side mount finger, punch hole camera, 8/256 GB, super duper colour, super duper fresh, দাম রাখছি ভাই ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা 5G phone.
Realme 7 5G। হুম, জি, ১১,০০০ টাকা।
এরপর Realme C33s,
আচ্ছা, ঠিক আছে।
জি।
Realme C30s 5000 ampere, side Mount fingerprint, 5000 ampere আর 8/256 GB, মাত্র 10,000 টাকা।
হুম হুম 10,000 টাকা অনলি ফর
10,000 টাকা বক্স চার্জার সহ। Realme 5i rough and tough চালাবেন, 5000 এমপিয়ার ব্যাটারি, চার্জ ভালো থাকবে, 4 GB RAM, 64 GB, full fresh okay আছে, দামটাও একদম ওকে, 9000 টাকা, 9000 টাকা।
5 I 9,000 টাকা মাত্র।
এরপর Redmi 13C, Redmi 13C 8 GB RAM, 256 GB, box আছে, ফুল ফ্রেশ একদম।
আচ্ছা, 13C।
এটা বললেই হয় এটা নতুন, তারপরে বললাম ইউজ, একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 2000 টাকা, মানে পার স্ক্র্যাচে 2000 টাকা, দাম রাখছি 9000 টাকা, 9000 টাকা।
জি। হুম ওকে, 9,000 টাকা।
দুইটা স্ক্র্যাচ দেখান, 4000 টাকা কমে যাবে, দাম কত চলে আসবে ভাই?
ওকে,
5000 টাকা।
5,000 টাকা।
পাঁচটা দেখান, সেটটাই ফ্রি হয়ে যাবেন। Realme 9i, Realme 9i 5G phone, side mount finger, 5000, এটা গ্যারান্টি ভাই, নো ওয়ারেন্টি।
হুম হুম
হ্যাঁ, দাম দেওয়া আছে 17,800 টাকা, আজকে রাখবো 14,800 টাকা, 14,500 টাকা।
14,800,
জান 800, 800ই রাখবো না, 800 না 500 রাখবো, 14,500 দেওয়া আছে, 17,800, 14,500 রাখবো।
14,500। ও ওকে,
হ্যাঁ, এরপরে চলে যাচ্ছে ভাই Redmi 12, Redmi 12 খুবই চমৎকার লেভেলের ফোন, আপনার 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সব ফুল ফ্রেশ, একদম পলি টলি করা আছে, সাদা আর কালো দুইটা কালার আছে, দাম রাখছি ভাই 10,500 টাকা।
Redmi 12 10,500 টাকা। তো মোটামুটি কিন্তু।
আর বিগেস্ট হিট যে ফোনটা, না না মোটা নেই ভাই, এটা কিন্তু ডিনাই করা হয়েছে গুগলটারে, গুগলের সাথে খুব নাইন সেভ হয়েছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, গুগলটা চিপা রেখে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা দেখানোর কথা ছিল আগেই, পরে কথায় কথায় ভুলে গেছে।
আচ্ছা, গুগল তো সেই ক্যামেরা, সেই 5-এ।
গুগল 5A ভাই, গুগল 5A সব কিছু ঠিকঠাক আছে, অবিশ্বাস্য একটা রেট দিব ভাই, আপনার কথা মতো দিব, আপনি যা করবেন তাই, আপনার কথা ভাই, আপনি কোন একটু মনে দেখা দেখা কন তাহলে তো
জি, অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য রেট দিয়ে দেন ভাই। কত? 8,000 না 10,000? কত ভাই বলেন বলেন।
কন, আপনিই কন ভাই, আপনার কাস্টমার আপনিই দিয়ে দেন, ভিডিও আমার, সেট আমার, কাস্টমার আপনার, যান।
কত? কত? 15,000?
না না না, আটটু কমাই দেন ভাই,
তাই না? কত? 13,000?
যান 13, 13, গুগল 5A 13,000 টাকা।
13,000। আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা, গুগল 5-এ কিন্তু মার্কেটে সেল হইতেছে 18-19 হাজার করে। হ্যাঁ, সো ভাই কিন্তু 13,000 টাকা রাখবে।
হুম
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন এই ফোনটি, নাকি?
হুম জি অবশ্যই ভাই, এটা কিন্তু আপনার ইউজ ফোন, সে আমার কাছে সেল করেছে, তার একটু সমস্যা থাকে না মানুষের, মানি প্রবলেম, আপনার হয়তো বা ঝামেলা, হয়তো বা তার সেট চেঞ্জ করবে, হয়তো বা সে অন্য কিছু কিনবে, ব্যাপারটা এরকম।
হুম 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 জি,
সো এটা কিন্তু ভাই আপনার একদম গুগল 5A, এটা সব কিছু ওকে ওকে আছে, ক্যামেরাটা মোর ওকে আছে। আমি একটু এটা ডিটেলস আর একটু বলে দিচ্ছি, স্টোরেজটা কত। হ্যাঁ, এই দেন 128 জিবি, 6 জিবি র্যাম, 128 জিবি, ওকে বড়।
ওকে, ঠিক আছে।
সো আমাদের কাছে কি নেক্সট আমরা কি দেখাতে পারি আইফোন, নাকি নেক্সটটা দেখাবো?
আচ্ছা, আমরা নেক্সট ভিডিওতে আইফোন দেখিয়ে দিব। সো এবার আপনি বলে দেন যে কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে এই ফোনগুলো?
হ্যাঁ, কুরিয়ার নেওয়া একদম সিম্পল ভাই, আপনি চাইলে দুইভাবে নিতে পারেন, এক ক্যাশ অন ডেলিভারি, দুটাই ক্যাশ অন ডেলিভারি।
জি জি হুম হুম
এক আপনি আজকে চাইলে কালকে পাবেন, সেটা আপনার জেলা সদর নিতে হবে। যেমন আপনি আছেন বরিশাল, বরিশাল সদর, যেমন আপনি আছেন জামালপুর, জামালপুর সদর। এখন যদি বলেন না আমি এইভাবে না দুয়ে যাবো, প্ল্যান টুতে যাবো, প্ল্যান টুতে গেলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, এটা হোম ডেলিভারি আফটার টুমোরো না, 2 দিন পর পাবেন।
আচ্ছা, হুম হুম
মানে হোম ডেলিভারি হলে আপনার জেলা ধরা আছেন জামালপুর, জামালপুরে আছেন সরিষাবাড়ি, জামালপুরে আছেন আপনার নীলক্ষেতে অথবা কলু খেতে, যে কোনো আছেন গ্রামের ভিতরে, সেখানে যেতে হলে 2 দিন লাগবে।
জি
সো হোম ডেলিভারি নেবেন, যাবে দেখবেন, বাকি টাকা দেখে দেবেন। ক্যাশ অন ডেলিভারি নেবেন, যাবেন দেখবেন, ওইখানে আপনার টাকাটা দিয়ে দেবেন, সেটা হলো জেলা সদরে। আর আমাদের অ্যাড্রেসটা একদম সহজ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, লিফটের 3, শপ নম্বর 83। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর সেকেন্ড আউটলেট সেটা Uttara Rajlokkhi Latif empire shop number 20। আসার আগে ওটাও ফোন দেবেন। দুটা মার্কেট একসাথে বন্ধ থাকে বুধবারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন।